আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাইয়া, এখানে এসে আপনি কেমন লাগতেছে আর এখানে কোথায় আসছেন?
এটা হচ্ছে আগারগাঁও বিমান জাদুঘর। এই যে আগে যে ব্যবহৃত পুরান বিমানগুলো ছিল, হেলিকপ্টারগুলো ছিল, এই হেলিকপ্টারগুলো এইখানে রেখে দেওয়া হয়েছে। এরা সরকারি তত্ত্বাবধানে নেই এবং এইটা এখানে পঞ্চাশ টাকার টিকিট কেটে ঢুকতে হয়। এটা হচ্ছে আগারগাঁও যে মেট্রো রেল স্টেশন আছে, আগারগাঁও আগারগাঁও মেট্রো রেল স্টেশনের নিচেই এটা পুরাতন বিমানগুলো রাখা হয়েছে। এই বিমানগুলো মানুষ দেখা যায় এয়ারপোর্টে না ঢুকলে কিংবা বাহিরের দেশে বা অভ্যন্তরীণ কোনো বড়সড় জার্নিতে না গেলে বা যাদের শক্তি সামর্থ্য অর্থনৈতিক সামর্থ্য নাই তারা এই প্লেনগুলো দেখতে পারে না। যে কারণে হয়তো একটা সামগ্রিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সর্বসাধারণ যাতে প্লেনগুলো দেখতে পারে। এ বাস্তব প্লেনগুলো আগে যেগুলো চলছে পুরান হয়ে গেছে, যেগুলো অকেজো হয়েছে আর চালানো পসিবল না বা চালালে দুর্ঘটনা ঘটতে পারে, সে প্লেনগুলো এখানে রাখছে।
হুম হুম
এটা একটা জাদুঘরের মতো বানাইছে। এই প্লেনগুলো বাচ্চাদের দেখানো যায়। তারপরে আমরাও যারা যাদের সামর্থ্য ভালো নেই তারাও প্লেন দেখতে পারি। এটা আমার ভালো লাগছে, এক কথায় অসাধারণ একটা আইডিয়া।
হুম হুম
এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে। আর বিশেষ করে এখানকার পরিবেশটা দারুণ, পরিবেশটা দারুণ, আমাকে মুগ্ধ করছে আর কি।
আচ্ছা,
আমি খুব খুশি এ ধরনের পরিবেশ আসলে এটা ভালো একটা চিন্তা ভাবনা থেকে হয়তো আসছে। হ্যাঁ, যার ভেতর থেকে এই চিন্তা আসছে অবশ্যই সে সংস্কৃতি মনে এবং সামগ্রিক চিন্তা ভাবনা নিয়ে খুব ভালো করে।
মূল মূলত মানুষ এখানে এসে শিখবে কি?
জি, এখান থেকে মূলত শিখবে, শিখার থেকে সবচেয়ে বড় ব্যাপার হলো এই প্লেনগুলো দেখবে। কেন এই প্লেনগুলো দেখার সৌভাগ্য সবার হয় না। যারা অর্থনৈতিকভাবে খুব স্বাবলম্বী বা বিদেশে যাচ্ছে বা দেশের অভ্যন্তরীণ মানে রাজকীয় জার্নি করতেছে তারাই তো প্লেন দেখতে পারে।
হুম হুম
অন্যথা দরিদ্র মানুষ বা মধ্যবিত্ত মানুষ অকারণ তো এয়ারপোর্টের ভিতরে একটা প্লেন দেখার সুযোগ হয় না বা বিমান দেখার সুযোগ হয় না। এই জিনিসগুলো এসে দেখতেছে, অবশ্যই এটা ভালো হয়েছে আর কি, আমি মনে করি এটা খুব ভালো চিন্তা ভাবনা। আর সবচেয়ে বড় কথা এখানকার পরিবেশটা অনেক ভালো, মুগ্ধ করছে। তবে আরো অনেক কিছু টেক কেয়ার করতে হবে।
এখানে এখানে কোন কোন ধরনের বিমানগুলো আছে এটা কি আপনি বলতে পারবেন?
এইটা তো এইটা তো আমার আব্বাও পারবে না বলতে, কারণ আমি প্রথমে আসছি যে আপনি এখান থেকে লেখা লেখা দেখে দেখে আপনি ই করতে পারেন
আচ্ছা আচ্ছা। তো আমার মনে হয় যে বাংলাদেশে যতগুলো বিমান চলছে এবং প্রত্যেকটাই একটা করে স্যাম্পল এখানে আছে।
না। হ্যাঁ, যে বিমানগুলো চলে নষ্ট হয়ে গেছে এটা ঝুঁকিপূর্ণ, সেগুলো এখানে একবারে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।